আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, সেই কর্মসূচিটা পালন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছিল। তার নির্দেশ মতো আমরা আন্তর্জাতিক নারী দিবস পালন করলাম। এখানে নারীদের যাতে সম্মান ভুলুণ্ঠিত না হয়, তার জন্যে পুরুষরা প্রতিজ্ঞাবদ্ধ হলো এবং নারীদের মনের মধ্যে নারীরা যে লিঙ্গ বৈষম্যের কথা চিন্তা না করে এগিয়ে যায়, সেই সচেতনতা এই আজকের নারী দিবসের মাধ্যমে নারীদের মধ্যে পৌঁছে দেওয়া। আমি যেটুকু দেখি, আমার উপলব্ধি যা, তাতে সারা ভারতবর্ষ কেন, সারা পৃথিবীর মধ্যে পশ্চিমবাংলায় নারীরা সবচেয়ে বেশি সুরক্ষিত।
কে কে উপস্থিত ছিলেন এখানে?
এখানে ছিলেন কাটোয়া 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী কণিকা বায়েন সরকার, খাজুরটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিকাশ চৌধুরী, উপস্থিত ছিলেন খাজুরটি গ্রাম পঞ্চায়েতের প্রধান আন্না দত্ত মণ্ডল, আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যরা, পঞ্চায়েতের সদস্যরা সকলে উপস্থিত ছিলেন।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।